वेग सीखा बेराड़ों बंगले के सीखा सिस्मोथन दिन अधिक खाए क्या नहीं बेराड़ा की मुंह जो पिस्ती दें कोई जाता है सब जाए तो सब सीखा लेकिन मुंह को गाय दे दे हिंदी ना सब बेराड़ों बंगले के सीखा क्या नहीं तुम सिखोगे गाय दे

ওกินনি ফোকিননি লগে চলো এরা কারা আমার বাড়িতে আসে ছোট লোকের সাথে চলো এত টাকা পয়সা কামাইছি কি ছোট লোকের সাথে চলার জন্য তোমার কি শান্ত তো কি আমি এই যে গাড়ি চাইছো গাড়ি কিনা দিছি তিন তিনটা গাড়ি কিনা দিছি তুমি কি এই ছোট লোকের সাথে চলার জন্য আমি তোমাকে গাড়ি কিনা দিছি এ সমস্ত ছোট লোকের সাথে চলো তুমি আর ঠিক আছে ভুল হয়ে গেছে শান্ত এই ছোট লোকদের সাথে যেন তোমার আর কখনো না দেখি তুমি ওইভাবে ভালোভাবে চলবা কেন না তুমি জমিদারের ছেলে জমিদারের ভাবে চলবা ঠিক আছে ঠিক আছে খুদি নির্বক্তা কাকা বাইদা বাইদা খুদি নির্বক্তা কাকা কাকা এই সমস্ত ছোট লোকের জন্য আমার ছেলেটা নষ্ট হয়ে যাবে শান্ত তুমি যেন তোমাকে যেন আর কখনো আমি এই ছোট লোকদের সাথে না দেখি ঠিক আছে এগুলির সাথে সঙ্গ করবা না ছোট লোকদের সাথে ছোট লোকের সঙ্গ তাহলে ঠিক আছে ভালো থাকো পরে কুকুরের মতো দাবড়ায় দাও গেটের বাইরে দাও আমি বাসার ভিতরে ঢুকতেছি তোর জন্য আজকে আমার বাবার হাতে আমি অবন হয়েছি

যাই দিয়ে দোস্ত কি করে দোস্তর নামে তো বিচার শুনতে শুনতে আমি অস্থির গেলাম দোস্ত আগে ও খারাপ আসল এখন ও সেই খারাপ হয়ে গেছে রোজা নামাজ পড়ে একটু তো ভালোই পারে এখন গুই হয়ে গেছে যাই দোস্তরে বোঝায় আসি নামাজ কালাম পরে নাম ডাকি তার সৌদাগর তার জন্য না

সবসময় আগে বাড়িতে থাকে বাবা আমরা হলাম গরিব মানুষ বাবা থাকলে আমি না আমরা গরিব মানুষ দিন আমি দিন খাই তোমার আমি গাড়ি বাবা আমি তো গরিব মানুষ